নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, বেশ কিছুদিন ধরে ভারত বাংলাদেশ সীমান্ত একদম আগুন হয়ে রয়েছে। মানে এখানে যাই হোক না কেন সম্পূর্ণ মিডিয়াতে তোলপাড় করে রেখেছে। এবার বাংলাদেশের মিডিয়াও ঠিক সেই কাজটাই করছে, ভারতের নামে বিভিন্ন প্রোপাগান্ডা করছে। তার মধ্যে ধরুন কিছু হচ্ছে যে ভারত নাকি নতুন করে তাদের সীমান্তে নতুন নতুন যন্ত্রপাতি বসাচ্ছে, নতুন নতুন ব্যবস্থা নিচ্ছে। আসলেও যদিও এগুলো সমস্ত কিছু মিথ্যা, কারণ এই যে যন্ত্রপাতি বা এই সমস্ত যে পরিকল্পনা, এগুলো কিন্তু অনেক আগে থেকেই নেওয়া শুরু হয়েছে। এখন বর্তমানে বাংলাদেশ এবং ভারত সীমান্তে যেহেতু একটু তোলপাড় রয়েছে, যেহেতু অনুপ্রবেশকারীর সংখ্যাটা একটু বেশি ভারতে, আর আমাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী যারা সকলেই রয়েছেন এই অনুপ্রবেশকারী নিয়ে বেশ ভালো একটা আগ্রহী রয়েছে এবং তারা এই যে এটাকে বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই এখন সীমান্তকে আরো একটু স্ট্রং করার জন্য একটু ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু এমনটা নয় যে বাংলাদেশের বিরোধী করা হচ্ছে। যাই হোক, আজকে বাংলাদেশের একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। সেই প্রতিবেদনে ভুল করে হলেও ওরা এটা কিন্তু দেখিয়ে ফেলেছে যে বাংলাদেশ থেকে সাধারণ যে সমস্ত মানুষ যারা আছে চোরাচালান করতে ভারতে আসে, তারা নিজের মুখে এটা স্বীকার করে নিল, ভুল করে হলেও এটা দেখিয়ে ফেলেছে তারা কিন্তু চোরাচালান করতে আসে। আর সেই জায়গায় দাঁড়িয়ে যদি বিএসএফ এর গুলি খেয়ে বা বাংলাদেশের সাধারণ মানুষকে যদি যারা চোরাচালান করতে আসছে তাদেরকে যদি আমাদের দেশের মানুষ যদি গুলি করে, সেটা নিয়ে এরা যে প্রোপাগান্ডা করে সেটা আসলে ভুল। অ্যাকচুয়ালি দোষটা তো তাদের হচ্ছে, কারণ বর্ডার ক্রস করে যখনই তারা আমাদের দেশের মধ্যে আসবে তখন কিন্তু আমরা তাদেরকে আর ছাড়ছি না। তো এই নিয়ে একটা প্রতিবেদন, এটা ওদের প্রতিবেদন, আমাদের তরফ থেকে কোনো কিছু প্রকাশ করা হয়নি, সম্পূর্ণ ওদের প্রতিবেদন। ওদের প্রতিবেদনের টাইটেলটি আমি আগে আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে টাইটেলটি দেখুন, টাইটেলে কি বলছে। টাইটেলে বলছে যে শুধু বিএসএফ নয়, সীমান্তে বাংলাদেশিদের হত্যায় ভারতের খাসিয়ারাও, মানে সীমান্তে বাংলাদেশের যে সমস্ত মানুষ ভারতের মধ্যে প্রবেশ করে ফেলে তাদেরকে ভারতের যে একটা জনজাতি রয়েছে তারা হচ্ছে খাসিয়া। আমরা শুনেছি যে গারো, খাসিয়া, জয়ন্তী, ওই যে এলাকা মেঘালয় এবং আসামের কিছু এলাকা জুড়ে এই সমস্ত মানুষগুলো রয়েছে, মেঘালয় আসামের বর্ডার এলাকা জুড়ে। তো তাদেরকে কিন্তু এরা টার্গেট করছে যে বিএসএফ যেমন তেমন খাসিয়ারা নিজেরাও কিন্তু বাংলাদেশিদেরকে হত্যা করছে। কেন হত্যা করছে, হঠাৎ করে কেনই বা তারা হত্যা করতে যাবে যদি কোনো ভুল না করে থাকে, যদি কোনো ভুল স্টেপ বাংলাদেশের তরফ থেকে ওইসব মানুষগুলো না নিয়ে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওর মধ্যে, প্রতিবেদনের মধ্যে আপনারা সেটা পেয়ে যাবেন। চলুন দেখে আসি কি বলছে আগে, ওদের মুখ থেকে না শুনলে পারে আবার তো ওরাই বলবে যে এগুলো ভুয়ো কথা, এগুলো হচ্ছে ফালতু কোনো নিউজ চ্যানেল থেকে নেওয়া। তো আজকে ওদের মুখ থেকে শুনে নিই কি বলছে ওরা।
নদী, পাহাড়, ঝর্ণা ঘেরা নয়নাভিরাম সিলেট সবসময়ই মুগ্ধ করে পর্যটকদের। কিন্তু সম্প্রতি সীমান্তে বাংলাদেশি হত্যার ঘটনায় শোক নেমে এসেছে স্থানীয়দের মাঝে।
জেলার অন্যতম পর্যটন স্পট জাফলংয়ের ঠিক ওপারে ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়া অধ্যুষিত অঞ্চল। বিজিবির তথ্য বলছে, গেল বছর সিলেট সীমান্তে খাসিয়াদের হাতে নিহত হয়েছে অন্তত ৭ বাংলাদেশি, আর সুনামগঞ্জ সীমান্তে একজন। স্থানীয়দের দাবি, কাজ নেই, তাই কেউ কেউ জড়িয়ে পড়ছে অবৈধ কর্মকাণ্ডে।
চোরাচালান।
মহাজনে আমার টাকা দিবা, এক বস্তা লামাই দিচ্ছে পাই 200 টাকা 300 টাকা পাই, বাচ্চা কাচ্চারা নিয়ে জীবিত আমি বাসায়। ওই জন্য আমি মরার পথে প্রস্তুতি হয়ে যাই, কি করবো।
পেট যেহেতু আছে যাওয়া তো লাগবেই, ফ্যামিলি আছে, ভাই বোন আছে, ওদের চিন্তা করে করতে হয় এগুলা কাজ।
ঘরে বসে তাহলে তো কেউ আর খালি দিতেছে না, তো কর্মজীবী মনে করেন যে করতে হইতেছে, মানে পেরে দেয় সব কিছু, এর জন্য মানে মানুষ এগুলো করতেছে।
রাতকে যান আপনি চুরি করতেন, তাহলে কি এটা কি বিজিবির দোষ? দোষটা আমার।
বিজিবির পক্ষ থেকে সচেতনতা কার্যক্রম চালানো হলেও এখন পর্যন্ত মূল হোতারা থেকে যাচ্ছেন ধরাছোঁয়ার বাইরে।
মারা যাচ্ছে আপনার সন্তান, কত টাকার জন্য? 100 টাকা, 200 টাকা, 500 টাকা। ওর বাড়িতে বিল্ডিং উঠে মারা যায় আপনার সন্তান, আপনার সন্তানকে এই কাজে কেন পাঠাচ্ছে?
সীমান্তরক্ষী বাহিনীর এই সেক্টর কমান্ডার বলছেন, বাংলাদেশি নাগরিকদের সচেতন করা গেলে বন্ধ হবে এ ধরনের হত্যাকাণ্ড।
যারা চোরাকারবারি তারা বিভিন্ন সময় জিরো লাইনে গিয়ে এই খাসিয়াদের সাথে দ্বন্দ্বে জড়ায় পড়ছে, লেনদেন টাকা পয়সা সংক্রান্ত এবং চোরাই মালামাল সংক্রান্ত বিভিন্ন দ্বন্দ্বে জড়ায় পড়ছে এবং ওই দ্বন্দ্বের এক পর্যায়ে কিন্তু আপনার এই হত্যাকাণ্ডগুলো হচ্ছে। কোনো হত্যাই কিন্তু আসলে গ্রহণযোগ্য না, সে চোরাকারবারিও যদি হয় তারপরেও তার মারা যাওয়া মানে হচ্ছে তার পরিবারটা একেবারে পথে বসে যাওয়া।
আর মানবাধিকার কর্মীদের পরামর্শ, ব্যবস্থা করতে হবে কর্মসংস্থানের।
অনেকবার বৈঠক হয়েছে ভারত বাংলাদেশ, এখানে এমন কিছু অস্ত্রের যাতে ব্যবহার করা হয় যেটা কোনো ধরনের জীবনহানি না হয়। কিন্তু আমরা দেখছি যে এখানে অনেক সময় ভারতীয় খাসিয়াদের গুলিতে আমাদের বাংলাদেশের অনেক লোকজন নিহত হচ্ছে। তাই আমার মনে হয় যে আমাদের বাংলাদেশ সরকারেরও একটা খুবই কড়া একটা জবাব দেওয়া উচিত।
এই সীমান্ত থেকে বিএসএফের বাংলাদেশিদের ধরে নিয়ে যাওয়ার একাধিক ঘটনা রয়েছে। গত বছর ২৫শে ডিসেম্বর গোয়াইনঘাট সীমান্ত থেকে একদিনেই ১৩ জনকে ধরে নিয়ে যায় বিএসএফ। তারা এখনও সেদেশের কারাগারে আটক। এছাড়া পার্শ্ববর্তী জেলা সুনামগঞ্জ ও হবিগঞ্জ সীমান্তে গত ১০ দিনে ২ বাংলাদেশিকে বিএসএফ গুলি ও পিটিয়ে হত্যা করেছে বলে দাবি পরিবারের। Maasranga news desk.
Maasranga news desk. আচ্ছা, যে খুব ভালো নিউজ শোনালো সেটা আমরা বুঝতে পারলাম। অবশ্যই আমাদের জন্য এটা খুবই ভালো একটা নিউজ। কারণটা বলি যে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে, বিশেষ করে মেঘালয়, আসাম ওই সাইডটা দিয়ে, যে সিলেটের ওই এলাকাটা দিয়ে, কারণ খাসিয়ারা সেখানে রয়েছে, তাদের সঙ্গে তারা চোরাচালান করছে এবং চোরাচালান করতে গিয়ে ওরা নিজেরা স্বীকার করছে, সমস্ত আধিকারিক থেকে শুরু করে সাধারণ মানুষ এটাও স্বীকার করছে যে দেশে নেই রোজগার, তারা 1 টাকা 2 টাকা চাইতে এখানে 200-500 টাকা ইনকাম করার জন্য তারা এগিয়ে যায়। এবার এইরকম পরিস্থিতিতে রাতের অন্ধকারে যদি বিএসএফ এর সামনে পড়ে তাহলে কি হতে পারে? এই যে হত্যাকাণ্ড আপনারা বারবার বলে আসছেন যে হত্যাকাণ্ড, আচ্ছা হত্যাকাণ্ডটা কোথা থেকে হয়, কেনই বা হয়? বিএসএফ এর সামনে যদি রাতের অন্ধকারে কেউ পড়ে তাতে দোষটা কাদের?
13 জনকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। 13 জনকে কেন তোলা হয়েছে? নিজের মুখে তারা স্বীকার করছে, ওপেন ক্যামেরার সামনে, নিউজের সামনে তারা স্বীকার করছে যে আমরা যাই, আমরা এখানে খেতে পাই না, যে কারণে আমাদের ওখানে যেতে হয়, আমাদের এখানে ভাত হয় না, ভাত জোটে না, তাই ভারতে চোরাই করতে, চোরা কাজ করতে আমাদেরকে যেতে হয়। সাধারণ মানুষ কি বলছে সেটা আরো একবার শুনে নিন।
স্থানীয়দের দাবি, কাজ নেই, তাই কেউ কেউ জড়িয়ে পড়ছে অবৈধ কর্মকাণ্ডে।
মহাজনে আমার টাকা দিবা, এক বস্তা লামাই দিচ্ছে, পাই 200 টাকা 300 টাকা পাই, বাচ্চা কাচ্চা আনিয়া জীবিত আমি বাসাই। ওই জন্য আমি মরার পথে প্রস্তুতি হয়ে যাই, কি করবো?
পেট যেহেতু আছে যাওয়া তো লাগবেই, ফ্যামিলি আছে, ভাই বোন আছে, ওদের চিন্তা করে করতে হয় এগুলা কাজ।
ঘরে বসে তাহলে তো কেউ আর খালি দিতেছে না, তো কর্মজীবী মনে করেন যে করতে হইতেছে, মানে পেরে দেয় সব কিছু, এর জন্য মানে মানুষ এগুলো করতেছে।
রাতকে যান আপনি চুরি করতেন, তাহলে কি এটা কি বিজিবির দোষ? দোষটা আমার।
শুনছেন তো? এই হচ্ছে কথা। সাধারণ মানুষ যেটা বলছে যে খেতে যখন পায় না তখন ভারতে ওইদিকে যাবে। এবার এখানে বিজেপিরও মানে এক কথায় বিজিবি বাংলার যে বর্ডার গার্ড যারা রয়েছে তাদেরও কোনো দোষ নেই, আবার ভারতের বিএসএফ এর কোনো দোষ নেই। তুমি যদি চোরাই করতে আসো, চোরা কাজ করতে আসো, তাহলে অবশ্যই বিএসএফ এর সামনে পড়লে তোমাকে কিন্তু গুলি করবে, বা তোমার উপরে স্টেপ নেওয়া হবে, অ্যাকশন হবে, তোমাকে ধরা হবে, তোমাকে নিয়ে গিয়ে জেলে রাখা হবে। এ তো স্বাভাবিক ব্যাপার, সকলেই জানে এই ব্যাপারটা নিয়ে। কিন্তু এই যে হত্যাকাণ্ড খাসিয়ারা কেন মারছে বাংলাদেশিদের, কারণটা হচ্ছে যে ওদের যে উগ্র একটা মানসিকতা, বাংলাদেশিদের উগ্র মানসিকতা, তারা গিয়ে সব জায়গায় দাদাগিরি দেখানো তাদের একটা মেন্টালিটি রয়েছে। তার ওই মেন্টালিটির জন্য তারা খাসিয়াদের সঙ্গে জড়িয়ে পড়ে। আর আপনাদেরকে এটা জানিয়ে রাখি, খাসিয়ারা হচ্ছে কিন্তু চিরদিনই নিজেদের মধ্যেই প্রভাবশালী, নিজেরাই বেশ বড় একটা সেনাবাহিনী বলা যেতে পারে। তাদের মধ্যে এই ক্যাপাবিলিটিটা রয়েছে যে তারা নিজেরা নিজেদের রক্ষা করতে জানে। তাই কেউ যদি তাদের উপর গিয়ে আঙুল তোলে বা কেউ যদি তাদের উপরে গিয়ে কোনো রকম চোখ রাঙানি দেয়, তো অবশ্যই তারা সেটা সহ্য করবে না। আর এই ব্যাপারটাই হয়েছে এখানে। তো খুব সুন্দর প্রতিবেদন। অবশ্যই সাধারণ মানুষ যেটা বললো আমরা তাদের সঙ্গে অ্যাগ্রি করি। কারণ কি দেখুন, যখন দেশের মধ্যে রোজগার থাকবে না, একটা দেশে আমরা অনেক অটো চালক যারা বা রিক্সা চালক যারা, তাদের মুখ থেকে আমরা ইন্টারভিউ শুনেছি। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও আপনাদেরকে পোস্ট করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে সাধারণ মানুষ কিভাবে সমন্বয়কদেরকে গালাগালি করছে। তার কারণটা কি, রিজন তো রয়েছে না কেন গালাগালি করছে। তার কারণ হচ্ছে তাদের ইনকাম নেই। সকালবেলা উঠে তারা 500 টাকা ইনকাম করে বাড়িতে ঢুকবে, তবেই তো তাদের পরিবারটা চলবে। আর সেই ইনকামটা যদি না থাকে তাহলে অবশ্যই তারা গালাগালি করবে। তো এই ব্যাপারটাও হয়েছে তাই। সিলেটের ওই সাইড দিয়ে একমাত্র পর্যটন ছাড়া আর কোনো ইনকাম নেই। আর যে ইনকাম না থাকলে যেটা হয় আর কি, চোরাচালানের সঙ্গে যুক্ত হয়, স্মাগলিং এর সঙ্গে যুক্ত হয়। আর সেই স্মাগলিং এর জন্য আজকে এই প্রবলেমটা হয়েছে। ভারত বাংলাদেশ বর্ডার, এই যে 4000 কিলোমিটারের উপরে যে বর্ডার রয়েছে, এই বর্ডারের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পরিস্থিতি রয়েছে। কোথাও ফেন্সিং আছে, কোথাও ফেন্সিং নেই। আমরা সকলেই জানি এই ব্যাপারটা নিয়ে। ভারত থেকে চোরাচালান করে বাংলাদেশে নিয়ে যাওয়া বা বাংলাদেশ থেকে কিছু চোরাচালান করে ভারতে নিয়ে আসা, এগুলো আগে খুব হতো, এখন যদিও কম হয়ে গিয়েছে, কিছু কিছু জায়গায় স্ট্রিক্ট রয়েছে, তবুও মানুষ এগুলো করছে শুধুমাত্র পেটের দায় বলা যেতে পারে।
ওই যে মৌলবাদী ইউনুস চাচা, ইউনুস চাচা নিজের দেশের মানুষের যে একটা কথা, ওখানে হিউম্যান রাইটস যারা রয়েছেন তারা কি বললেন, মানবাধিকারী যারা রয়েছেন তারা কি বললেন? তারা বললেন যে যদি দেশের মধ্যে উপযুক্ত পরিমাণে ইনকাম থাকে, দেশের মধ্যে যদি রোজগার থাকে, তাহলে তারা কেউ বাইরের দিকে এই সব দিকে অন্তত পক্ষে যাবে না। হ্যাঁ, অন্যভাবে যেতে পারে, তারা বাইরে কান্ট্রিতে কাজে যেতে পারে, যেটা যায় স্বাভাবিক, কিন্তু এইরকম চোরাই চালানের সঙ্গে কোনো রকম ভাবে যুক্ত হবে না, এটা কিন্তু তারা বললেন। অবশ্যই এই জিনিসটা ভেবে দেখা উচিত। শুধুমাত্র ভারতকে মানে পেছনে খোঁচা মারবো, ভারতের সঙ্গে যুদ্ধ করব, এই করব, এই যে এই ব্যাপারটা রয়েছে। রিক্সা নিয়ে চলে আসছিল ভারতের দিকে, নৌকা নিয়ে চলে আসছিল ভারতের দিকে, যে ভারত দখল করব, বাংলাদেশ থেকে গিয়ে আমরা কলকাতা দখল করব, আমরা দিল্লি দখল করব 4 দিনের মধ্যে, হেনা তেনা 7-17 বহুত কিছুই বলছিল তারা। তারা কোথায় গেল এখন? এই যে সাধারণ মানুষগুলো গুলিকে হত্যা হচ্ছে, কারণটা কি? কোথা থেকে গুলি করা হচ্ছে, কেন করা হচ্ছে, সেগুলো দেখুন। আজকে চোরাই কাজ কখনই করতে হবে স্বাভাবিক। আমার বাড়িতে যদি আপনি চুরি করতে আসেন আর যদি আমার সামনে পড়ে যান, তাহলে আমি নিশ্চয়ই আপনাকে ছাড়বো না, এটা স্বাভাবিক ব্যাপার। বিএসএফ এর সামনে এই কারণে পড়লে, এই যে 13 জনকে নিয়ে আনা হয়েছে, কেন নিয়ে আনা হয়েছে? 13 জন চোরাই চালানের সঙ্গে যুক্ত ছিল, যে কারণে তাদেরকে ঘিরে ফেলা হয়েছে, নিয়ে আসা হয়েছে, স্বাভাবিক। এমন তো নয় যে তোর বাড়ি থেকে তুলে নিয়ে আসা হচ্ছে, চল তোকে আসবে, সেইভাবে কি আসবে? যারা বর্ডারের 100 মিটারের মধ্যে একটা ফেন্সিং দিতে দিচ্ছে না, তারা বাড়ি থেকে তুলে আনতে দেবে? যদি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে তাহলে আমরা এইগুলো করব না, স্বাভাবিক ব্যাপার এটা। অবভিয়াসলি এগুলো বোঝা উচিত প্রত্যেকের। বাংলাদেশিরা যদি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে তাহলে আমরাও ওদের সঙ্গে ভালো ব্যবহার করব। বিএসএফ এর সঙ্গে যদি ওরা ভালো ব্যবহার করে, যদি চোরা চালানির সঙ্গে যুক্ত না থাকে, বিএসএফ কে যদি চোখ রাঙানি না দেখায়, তাহলে বিএসএফ ভালো ব্যবহার করবে, স্বাভাবিক। যেহেতু দরকার ওদের, ম্যাক্সিমাম টাইম দরকার ওদের, আমরা চুপ করে থাকবো। আমাদেরকে ফেন্সিং দিতে দিচ্ছে না, ঠিক আছে, চুপ করে থাকবো। আমরা ওখানে বা বেশি করে ফোর্স নিয়োগ করব এবং যখনই ভিতরে আসার চেষ্টা করবে গুলি করবো ডাইরেক্ট। সেই রকম পরিস্থিতিতে তখন যদি ওরা হিউম্যান রাইটস নিয়ে বিভিন্ন কথা বলে, সেই ক্ষেত্রে অবশ্যই লজিকে আসতে হবে, ফেন্সিং করে দাও, তাহলে গুলি করবো না। এই হচ্ছে পরিস্থিতি। এটা বর্ডার, এটা তোমার বাবার বাড়ির প্রাচীর নয় যে তুমি টপকিয়ে, ওয়াল নয় যে টপকিয়ে অন্যদিকে চলে গেলে তোমার বাপের কাছে দেখা করতে, সেরকম নয়। এটা হচ্ছে বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডার। যদি কথাটা না জানা থাকে অবশ্যই গিয়ে গুগলে সার্চ করে দেখবি যে ইন্টারন্যাশনাল বর্ডার কাকে বলে। তো ইন্টারন্যাশনাল বর্ডার পার করতে গেলে কি কি দরকার হয় সেগুলো বাংলাদেশের মধ্যে আছে কিনা আমি জানি না। তারা তো যে দেশের খায় সেই দেশেরই দুর্নাম করে, তো স্বাভাবিক, সকলেই জানে। আজকে খাসিয়ারা যে কাজটা করছে, আমি স্যালুট করবো আমাদের ভারতের খাসিয়াদেরকে। এই কাজটা আগে দরকার ছিল, আমাদের প্রত্যেকটা গ্রামবাসীদেরকে এরকম দরকার ছিল। যখনই ধরা পড়বে বিএসএফ বা পুলিশ কারোর হাতে দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট মেরে ভোগাপমা করে দাও, বাস। তারপরে বাকিটা দেখে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখবেন, খুব সংক্ষিপ্ত একটা ভিডিও আর খুব ভালো একটা ইনফরমেশন রয়েছে। আমরা প্রথম থেকেই বারবার বলি যে বাংলাদেশিরা চোরাচালান করতে ভারতে প্রবেশ করে, চুরি করতে ভারতে আসে। আজকে দেখুন তারা নিজের মুখে স্বীকার করলো। আরো একবার শুনে নিন, ভিডিওটা আমি চালিয়ে দিচ্ছি, আরো একবার শুনে নিন।
মহাজনে আমার টাকা দিবা, এক বস্তা লামাই দিচ্ছি, পাই 200 টাকা 300 টাকা পাই, বাচ্চা কাচ্চারা নিয়ে জীবিত আমি বাসাই। ওই জন্য আমি মরার পথে প্রস্তুতি হয়ে যাই, কি করবো?
পেট যেহেতু আছে, যাওয়া তো লাগবেই, ফ্যামিলি আছে, ভাই বোন আছে, ওদের চিন্তা করে করতে হয় এগুলা কাজ।
নিজের মুখে স্বীকার করছে যে যখন চুরি করতে যাবে তখন বিজিবিরও কোনো দোষ নয় আর বিএসএফ এরও কোনো দোষ নেই। অবভিয়াসলি কেউ যদি চুরি করতে আসে কারোর জায়গার মধ্যে বা কারোর বাড়িতে, অবভিয়াসলি সে কি ছেড়ে দেবে? মোটেই ছাড়বে না। তো চলুন ভিডিওটা আরো একবার যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে রিপিট করে দেখে নেবেন, আপনাদের বন্ধু মহলে এই ভিডিওটি শেয়ার করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আজকের মতো ভিডিও আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।